লালবাগের কেল্লা এক করুণ ইতিহাসের সাক্ষী। লালবাগের কেল্লার প্রবেশমুখ থেকে যে স্থাপনাটি দেখা যায় সেটা মূলত পরীবিবির সমাধি। পরীবিবি শায়েস্তা খানের কন্যা, যার পুরো নাম ইরান দুখত রহমত বানু। পরীবিবির মৃত্যুর পর এই ভবন নির্মাণাধীন অবস্থায় ফেলে রেখেই শায়েস্তা খান এখান থেকে চলে যান। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজমের সাথে ষোলোশো আটষট্টি সালের তিন মে পরীবিবির বিয়ে হয়। ষোলোশো চৌরাশি সালে পরীবিবির মৃত্যুর পর তাকে এই নির্মাণাধীন ভবনেই সমাহিত করা হয় এবং কন্যার এই মৃত্যু সইতে না পেরে শায়েস্তা খান এই ভবন নির্মাণাধীন অবস্থায় ফেলে রেখে চলে যান। এ হচ্ছে পরীবিবির সমাধির ভিতরের অংশ। এক করুণ ইতিহাসের সাক্ষী ঢাকার এই লালবাগের কেল্লা। কন্যার প্রতি বাবার ভালোবাসার এক অপরূপ দৃষ্টান্ত এই লালবাগের কেল্লা, যেটা নির্মাণাধীন অবস্থায় ফেলে রেখেই শায়েস্তা খান চলে যান। ভালোবাসা যে কেবল আসলে প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ তা না, এক কন্যার প্রতি বাবার ভালোবাসার এক উদাহরণ এই লালবাগের কেল্লা, যে কন্যার মৃত্যুর পর তার শখের এই নির্মাণাধীন ভবন ফেলে রেখে একেবারে চলে যান এখান থেকে শায়েস্তা খান। এক করুণ বেদনাদায়ক ইতিহাস এই লালবাগের কেল্লা। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে পরীবিবির সমাধির বাইরে এখানে খোদাবন্দ মির্জা বাঙালির সমাধি আছে, যে কিনা শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সেনা অধিনায়ক ছিল। এবং এই খোদাবন্দ মির্জা বাঙালির সমাধিটা হচ্ছে পরীবিবির সমাধির বাইরে এর অবস্থান। খোদাবন্দ মির্জা বাঙালি শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহসেনা অধিনায়ক।